হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
অনেক হিংসা করি তোকে। আমার তো বংশ মর্যাদা আছে, অর্থ সম্পদ আছে, টাকা কড়ি সবই আছে, কিন্তু আমার এই মনটা না খুব গরিব, খুব ছোট।
মনি চলে যাচ্ছে।
মনি চলে যাচ্ছে কোথায়?
কোথায় আবার যাবে? গ্রামে?
তুমি কি মনিকে কিছু বলেছো?
না। আরে বাবা, বিশ্বাস নয়, তুমি নিজে গিয়ে জিজ্ঞাসা করো।
তাহলে ও আজকে নিচ থেকে চলে যাচ্ছে কেন?
তোমাকে এখন অনেক শক্ত হতে হবে, অনেক শক্ত। হ্যাঁ,
শক্ত ছিলাম বলেই তো সেদিন মনিকে আমি কতগুলো কড়া কথা বললাম, তবু কেমন যেন লাগছে, আমি দ্বিধায় পড়ে যাচ্ছি। আমি যেটা করছি সেটা ঠিক করছি তো?
একদিকে তোমার ছেলে আয়ানের ভবিষ্যৎ, অন্যদিকে মনি। এ কথাটা মনে রাখলেই তুমি বুঝে নেবে কোন পথটা তুমি বেছে নেবে।
ঠিকই তো বলেছে সাদিক, আয়ানের জীবনে মনি বিপদ ছাড়া আর কিছুই না। এই মেয়েটা পাশে থাকলে আয়ানের জীবনে যে আরো কত কি ঘটতে পারে সেটা কে জানে। আসলে কথা বলে না, বন্যেরা বনেই সুন্দর। না, আয়ানের জীবনে মনির আর কোনো ছায়াই আমি পড়তে দেব না।
আসেন আপা, আসেন। এই যে।
কি ব্যাপার সুজন, আবার ডাক্তার ডাকতে গেলে কেন? আমি তো ঠিকই আছি।
না না, তেমন কিছু না, উনি খালি তোমার একটু চেক আপ করবে।
কিন্তু উনি তো 2 সপ্তাহ পর আসবে বলেছিলেন।
আপনার শরীরটা ভোরের দিকে একটু খারাপ করেছিল তো, তাই দেখতে আসলাম।
আপা, আমার মনে হয় আপনারা যেটা কইছিলাম এখন আর সেটা নাই।
কি নেই সুজন?
তোমার কি কিছুই মনে পড়তেছে না পাখি?
কেন, কি হয়েছে?
আমি বলছি, আজকে ভোরে আপনি অনেকটাই স্মৃতি হারানো মানুষের মতো আচরণ করেছেন।
বলেন কি?
মিস্টার সুজন, আমার মনে হচ্ছে উনি পারিবারিক জটিলতায় অনেক টেনশনে ডিমেনশিয়া আক্রান্ত হয়েছেন। আরও সহজ করে বললে উনি নিকট অতীতের অনেক কিছুই মাঝে মাঝে ভুলে যাচ্ছেন।
আচ্ছা, এখন কি কোনো ওষুধ দিবেন ম্যাডাম?
বিষয়টা একটু জটিল, শুধু ওষুধ খেলেই তার মানসিক অবস্থার উন্নতি হবে না, বরং ধীরে ধীরে এই সমস্যা আলজিমার্সে পরিণত হতে পারে।
অ্যালজাইমার, এটা সম্পর্কে তো আমি বিসিএস এ পড়ছিলাম। এটা তো ভুলে যাওয়ানোর রোগ, এটা তো বুড়া মানুষের হয়, নওরিনের এই বয়সে।
অতিরিক্ত মানসিক চাপের কারণে ওনার এটা এ বয়সেও হতে পারে।
আচ্ছা
আমি আর নতুন করে কোনো ওষুধ দিচ্ছি না। আপনি আগের ওষুধগুলি ঠিকমতো খাবেন, ঠিক আছে?
জি।
আর ওনাকে সাবধানে রাখবেন, যাতে বড় ধরনের কোনো আঘাত না পান।
জি অবশ্যই আপা, ধন্যবাদ আপা। আসসালামু আলাইকুম। পাখি, তুমি আমার মানে সত্যি চিনতে পারতেছো?
অবভিয়াসলি সুজন, তোমাকে চিনতে পারবো না কেন?
সকালবেলা তুমি তো আমার চিনতেই পারো নাই। আমি যখন তোমার আটকাইতে গেলাম, তুমি আমার এমন জোরে একটা কামড় মারছো। এই দেখো কামড়ের দাগটা দেখো।
ইস, আমি তোমাকে কামড়েছি, অথচ দেখো আমার কিছুই মনে পড়ছে না। সুজন, বাবা এসেছে?
কি জবাব দিব আমি তাই তো জানি না। যদি কই আসে নাই তাহলে নওরিন না জানি আবার কি কইরা বসে।
কি হলো সুজন, বলো, এসেছে বাবা?
না মা, মানে আসে নাই এখনো, তাই আইয়া পড়বো, খুব তাড়াতাড়ি আইয়া পড়বো দেখো।
সত্যি তাড়াতাড়ি আসবে? তুমি কিভাবে জানলে? কথা হয়েছে পাপার সাথে?
হ, আমার ফোন দিছিল, তুমি তো ঘুমাইছিলা তাই তোমারে ডাকি নাই। সে আমারে কইছে তুমি যদি ভালো হয়ে চলো, ভালো করে থাকো, তাহলে সে ঠিক চলে আসবে, ঠিক চলে আসবে। দেখো ঘুমা।
আমি ভালো হয়ে যাবো সুজন।
আচ্ছা ঠিক আছে,
সুজন, আমি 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 ভালো হতে চাই সুজন, আমি ভালো হয়ে যাব সুজন, আমি ভালো হয়ে যাব সুজন, আমি ভালো হয়ে যাব সুজন।
আমি জানি, আমি জানি তো শোনা, আমি জানি তুমি ভালো, তুমি একটা ভালো মেয়ে, তুমি তো ভালোই, তুমি ভালো মানুষ। একটু ঘুমাও,
আমি সত্যি বলছি সুজন, আমি ভালো হয়ে যাব।
ঘুমাও, ঘুমাও শোনা। হ হ ঠিক আছে, আমি জানি, ঘুমাও, ঘুমাও, একটু ঘুমাও, আরো ভালো লাগবে।
আমি ভালো হয়ে যাব সুজন, আমি ভালো হয়ে যাব,
ঘুমাও, ঘুমাও শোনা,
আমি ভালো হয়ে যাব সুজন।
লক্ষ্মী পাখি, ঘুমাও।
ঘুমাও সোনা।
ভালো হয়ে যাবো,
হ হ হ, ঘুমাও এখন ঘুমাও।
ভালো হয়ে যাবো।
এই তো লক্ষ্মী সোনা, আমি তোমার পাশে আছি, তুমি ঘুমাও, আমি আছি তোমার পাশে।
সারা রাত কি তুই এখানেই ঘুমিয়েছিলি? তোর জন্য তো ড্রয়িং রুমে কাঁথা বালিশ সবকিছু রাখা ছিল, দেখিসনি?
দাদি শাক দিয়ে গেছিল, বাঁচতেছিলাম, কখন যে চোখ লাগে এলাম।
হুম, আমারই ভুল হয়েছে রে, তোকে ভালো করে বুঝিয়ে বলিনি। শোন, এখন থেকে তুই ড্রয়িং রুমে শুবি, ঠিক আছে?
মনে হইতেছে এমনি খালাম্মা আইব আর আমার ঘুমটা ভাঙাই দিয়া কইব, মনে এত বেলা পর্যন্ত ঘুমাস কেন, তাড়াতাড়ি উঠে নাস্তা বানা।
মনি,
খালুজান,
রুনাকে বললাম যে তুই চলে যাচ্ছিস, কিন্তু
কিন্তু কিন্তু কি
রুনা বলল ঘুম ছেড়ে এখনো আসতে পারবে না।
কি খালাম্মা এই কথা কইছে?
হ্যাঁ, কি আর করবি, তুই বরং চলে যা। হ্যাঁ, তোর দেরি হয়ে যাচ্ছে।
খালাম্মার সাথে শেষ টাকাটাও হইল না।
কি আর করার, কপালে নেই। নে যা তাহলে, ভালো থাকিস। হ্যাঁ, ও ভালো কথা, তোর কাছে যাবার ভাড়া আছে তো?
ও খালুজান আছে,
আচ্ছা যা।
দাঁড়া মনি।
দেখছেন খালুজান, খালাম্মা ঠিকই আইছে, আমি জানতাম সে আইব।
রুনার এখন নাম্বার দরকারটা কি ছিল? সবসময় বেশি বেশি করে, এখন আবার আমার কোমর ফাঁস হয়ে যায়।
শুনলাম তুই নাকি চলে যাচ্ছিস,
হ,
নিজের বাড়িতে ফিরে যাবি। ভালো তো,
আমার ভাই আর সারা পাইব, তারা নিয়ে গ্রামে চলে যাবো। ভাইটা নিতেই তো আমি এই শহরে আইছিলাম।
ভালো ভালো সিদ্ধান্ত নিয়েছিস।
হ্যাঁ, আমিও সেটাই মনিকে বললাম যে তুই একটা ভালো মেয়ে, বুদ্ধিমতী মেয়ে, মানুষের বাসায় কাজ করে নিজের ভবিষ্যৎটা কেন নষ্ট করবি? তার চেয়ে গ্রামে ফিরে যা, ক্ষেত খামারি কর, দেখা যাবে তুই আমাদের চাইতে বড় লোক হয়ে গেছিস।
আহ সাদিক,
হ্যাঁ,
নে মনি ধর, তোর এতদিনের জমানো বেতনের টাকা।
কি হলো, লজ্জা পাচ্ছিস কেন? আরে নে তো, ধর।
আচ্ছা খালাম্মা, তাইলে আমি এখন যাই।
যা, ভালো থাকিস। হ্যাঁ
দাঁড়া মনি, সাদিক তোর কাছ থেকে যে টাকাটা ধার নিয়েছিল সেই টাকাটা আমি আনতে বলেছি একজনকে। সেই টাকাটা নিয়ে তারপর যা।
আমার আর টাকা লাগবো না খালাম্মা, এই বাড়িতে আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পাইছি এটাই অনেক।
হ্যাঁ, এটা অবশ্য ভালো বলেছিস মনি, টাকা পয়সার চাইতে ভালোবাসার দাম বেশি। আমার কাছে অবশ্য টাকার চাইতে ডলারের দাম বেশি।
টাকাটা নিয়ে যা মনি, আমি কারো কাছে কোনো ঋণ রাখতে চাই না।
রুনা আরেকটা দামি কথা বলেছে, ঋণ হচ্ছে গলার ফাঁসের মতো, একবার যদি ফাঁস গলায় লেগে যায় না তাহলে হাঁসের মতো হাঁস ফাঁস হাঁস ফাঁস করতে হয়।
সাদিক, আমার মোবাইলটা ওপরে রেখে এসেছি, তুমি একটু যাও না, গিয়ে দেখো কোনো জরুরি ফোন আসলো কিনা।
হ্যাঁ, ও আমি যাব? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এই শোন মনি, তাহলে তুই যা, হ্যাঁ ভালোভাবে যাস কিন্তু, সাবধানে যাস। হ্যাঁ, আর শোন, যদি বিয়ে শাদী করিস তাহলে দাওয়াত দিবি কিন্তু। অনেকদিন গ্রামের বিয়েতে কবজি ডুবিয়ে মাংস খাই না, তোর বিয়েতে খাবো। হ্যাঁ।
আমিও যাই, আমার আবার এক জায়গায় বের হতে হবে। তুই আধা ঘন্টা অপেক্ষা কর, এরই মধ্যে টাকাটা চলে আসবে।
খালাম্মা,
আপনি এই টাকাগুলা কোনো গরিব কাউরে দিয়ে দিয়েন।
কেন? তুই কি এখন অনেক বড়লোক হয়ে গেছিস যে টাকাটা নিতে চাচ্ছিস না?
না না খালাম্মা, আসলে ওই টাকা হারামের টাকা, আমি ওটা নিতে চাই না। আপনি ওই টাকা দান করে দিয়েন, আমি নিব না ওই টাকা খালাম্মা।
ঠিক আছে, আর কিছু বলবি?
খালাম্মা, এই শহরে প্রথম আমি আদর ভালোবাসা স্নেহ পাইছিলাম আপনার কাছ থেকে। মা মরে গেছে সেই কবে, কিন্তু আপনারে পাওয়া যান আমি আমার মারে ফেরা পাইছি। কিন্তু কি আর করবো, ওই যে আমার কপাল, পোড়া কপালে কিছু হয় না।
আমি যাই।
খালাম্মা, এই জামাটা চিনতে পারছেন?
যা, ট্রায়াল দিয়ে আয়।
কি দিমু?
মানে পরে দেখ ঠিক হলে কিনা। এটা তোকে কিনে দিয়েছিলাম না,
ও, জীবনের প্রথম আমার কেউ কিছু কিনা দিছিল,
এটা রেখে দিয়েছিস? এখন তো তোর আর এটা লাগবে না, ফেলে দিস.
এটা আমি ফালাইতে পারবো না খালাম্মা। এটা শুধু আমার কাছে একটা জামা না, ভালোবাসা। এই শহরে আপনি প্রথমে আমার ভালোবাসা কিনা দিয়েছিলেন খালাম্মা।
আমার জীবন থেকে শেখা একটা কথা আজ তোকে বলে দিই, যারা পুরনোকে আঁকড়ে ধরে বেঁচে থাকে তাদেরকে কেবলই পিছিয়েই যেতে হয় জীবনে, কারণ সময় কখনো বসে থাকে না। তুইও পুরনো সবকিছু ভুলে গিয়ে নতুন করে শুরু কর।
খালাম্মা, আয়নের
আয়নকে আমি বলে দেব, ও এমনিতেই অসুস্থ, এখন আর ওর সামনে তোর যাওয়ার দরকার নেই।
না, আমি আয়নের সামনে যাওয়ার কথা কই নাই, কইতে চাইছিলাম আয়নের ঘটনায় আপনি আমার কোনো দিনও মাফ করবেন না, আর মাফ চাওয়ানোর মুখও আমার নাই। তাই আমি চলে যাইতেছি। আপনার চোখের যন্ত্রণা হয়ে আমি আর থাকতে চাই না। আর আমি যত দূরেই থাকি না কেন, আমি সবসময় দোয়া করবো যাতে আপনি ভালো থাকেন।
আয়ান ভালো থাকে, আমি সবসময় দোয়া করব। খালাম্মা, শেষবারের মতো একটা জিনিস আমি দিবেন খালাম্মা? একটু দোয়া দিবেন না খালাম্মা?
তুই এখন অনেক বড় হয়ে গেছিস মনি, আমার দোয়া তোর কোনো প্রয়োজন নেই।